আমরা আমাদের কথা যদি বলি ভাই আপনার বিয়ের মহর কত ছিল হ্যাঁ দেড় লাখ তো অনেক টাকা ছিল কবে বিয়ে করছেন আপনি কত বছর হয়েছে দশ বছর আগে দেড় লাখ টাকা বেশি হয়েছে আপনার শ্বশুরও বেশি করছে আপনার বিয়েতে দিছেন দিসেন দিনা দিছেন দিন কাটাকাটি বেশি দিছেন আরও মার্শাল দেখছেন হুজুররা সব মহর দেয় ভাই আমার বিয়েতে মহর ছিল সম্ভবত পঁচিশ হাজার না পঁয়ত্রিশ হাজার জি ও আমার বিয়ে অনেক আগে আমার বিয়ে সতেরো হয়ে গেছে যাই হোক কেমনে বেশি ভাই যদি তখন হয় এখনকার কত হাজার লাখ এক লাখ এর বেশি নাকি যাই হোক বাবারা ভাইরা খবরদার ছেলেরা কিন্তু এই ফান্দে পা দিবেন না দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ বললে বলবেন যে আমার সামর্থ্য এটা আছে এর বাইরে নাই। আমার নিজের বিয়েতেই আমার মামার শ্বশুর আরও অনেকে ছিলেন মারা গেছেন আল্লাহ তালা আমাদেরকে জানাতে শিব করুক একটু বলা বলি করতেছিলেন যে মোড়ামড়ি করতেছেন আমি না আমি এর বেশি দিতে পারবো না আমার এটার ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ এর বেশি আমি দিতে পারবো না সাফ কথা আমি পুরোটা দিয়ে দিছি এবং যত হুজুর আছে খোঁজ করে দেবেন সব হুজুররা দিয়ে দিচ্ছেন এই মামলার বেশিরভাগ আসামি হলো এই বিশ লাখ তিরিশ লাখ পার্টিওয়ালা লোকেরা বিশ টাকাও দেওয়ার খবর নাই ধরে রাখছে কত বিশ লাখ ভাইরা আমার এটা আমাদের দেশে একটা বড় রোগে পরিণত হয়েছে মহামারীতে পরিণত হয়েছে ব্যাপার কি সব নারায় থাকবে শুরু করছে কেন ভাই বিপদে আছেন সব আহা মেয়ের বাবা যারা আছেন ভালো করে শুনে রাখেন খুব সিরিয়াস কথা আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি বিয়ে বরকত হওয়ার জন্য তিনটি পূর্ব শর্ত আছে কোরআন হাদিস ঘাঁটলে আমাদের বর্তমান অবস্থাকে রিয়ালাইজ করলে গবেষণা করলে প্রতিমান হয় যে তিনটি বিষয় আছে যে বিষয়গুলো থাকলে বিবাহ বরকতময় হবে আমি সব সময় বলার চেষ্টা করি ভালো করে শুনে রাখেন মহরের পরিমাণ বেশি করার মধ্যে বিয়েতে কোনো বরকত তো নিহিত থাকেই না কল্যাণ তো থাকেই না বরং উল্টাটা নাবিকেরিম সাদ্দাল্সাল্লাম থেকে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে সেগুলো যে আপনি সামনে রাখেন একটা হাদিস আছে ইন্না আজমান নিকা হে বারাকতান আই সারুহা মা উনাহ সবচেয়ে বরকতময় বিয়ে হল সেই বিয়ে যে বিয়েতে মহরের পরিমাণ সবচেয়ে স্বহনীয় থাকে কম থাকে তাহলে দশ লাখ বিশ লাখ টাকা মহর হলে সে বিয়ে বরকতময় হবে হাঁ ছেলে যদি ওরকম সামর্থবান হয় তাহলে দশ লাখ দশ কোটি টাকাও দিতে পারে সেটা তো ভিন্ন বিষয় তার সামর্থ্য অনুযায়ী সে দিবে এই সাহাবীরা বলতেন যে মেয়ের বিয়েতে মোহর বেশি হয় যদি গর্বের বিষয় হতো তো মোহাম্মদ সাল্লা সাল্লামের মেয়েদের বিয়েতে অনেক মোটা অঙ্কের মোহর ধরা হতো তোমাদের মেয়েরা তাদের চাইতে বেশি দামি হতে পারে না তাহলে কেন এত টাকা মোহর ধার্য করছো আজ বিয়েকে কঠিন করা হচ্ছে শুধু মোহর কেন বিয়েতে এতগুলো বাজার লাগবে না হলে ছেলেকে ঘোষাঘুষি করা হবে এত সব মানুষ খাওয়াতে হবে না হলে বিয়ে করতে পারবে না বিয়ে মানে একটা মহা কঠিন কাজ ঠিক না বে ঠিক শুধু আমাদের দেশে না গোটা পৃথিবী আজ এই দোষে দোষী হয়ে গেছে আপনি মধ্যপ্রাচ্যে চলে যান সৌদি আরব কুয়েত কাতার এই সমস্ত দেশের মানুষের অনেক ভালো গুণ আছে কিন্তু একটা বাজে গুণ হলো যে তারাও তাদের মেয়েদের বিয়ের ব্যাপারে ইয়া মোটা অঙ্কের মহর হাইকে বসে থাকে পঞ্চাশ হাজার ষাট হাজার রিয়াল এক লক্ষ রিয়াল মহর ধার ধরে বসে থাকে এবং আরবের কোন কোন দেশে তো পারলে ভাবখানা এমন যে পুরো মেয়ের মাথাতে পাপ মন্দ ঢেকে দিতে হবে তার আগে বিয়ে করতে পারবে না এই জন্য মিডিল ইস্টে দেখা যা ছেলেগুলো সব বুড়ো বুড়ো হয়ে যাচ্ছে বয়স্ক হয়ে যাচ্ছে বিয়ে করতে পারে না আছে না নাই মধ্যপ্রাচ্যে যারা আছেন তারা জানেন আমি ছিলাম আমি জানি যে সেখানে বুড়ো বুড়ো হয়ে যাচ্ছে ছেলেরা বিয়ে করতে পারে না কারণ বিয়ে করতে এতগুলো টাকা লাগে এক বস্তা টাকা লাগে অনেক বুড়া আছে তার পয়সা করি আছে সে বিয়ে করতেছে একটার পর একটা ভালো শরীর জায়জ করছে সে করতেই পারে তার রাইট আছে কিন্তু অনেক ছেলে ফেলে আছে সারা জীবন কামাইতে কামাতে শেষ বিয়ে করতে পারে না বিয়ে যত কঠিন হবে জেনা তত বিয়ে যত কঠিন হবে জেনা তত আর জেনা যত সহজ হবে সমাজে মেয়ের বাবারা এই দায় থেকে তারা এড়াতে পারবেন ছেলের বাবারাও এড়াতে পারবেন না কারণ তারা ছেলেকে বিয়ে দিচ্ছেন না পায়ে দাঁড়ানোর নাম করে বাবারা বিয়েকে সহজ করেন আমরা আমাদের কথা যদি বলি ভাই আপনার বিয়ের মোহর কত ছিল হ্যাঁ দেড় লাখ তো অনেক টাকা ছিল কবে বিয়ে করছেন আপনি কত বছর হয়েছে দশ বছর আগে দেড় লাখ টাকা বেশি হয়েছে আপনার শ্বশুরও বেশি করছে আপনার বিয়েতে দিসেন না নিনা দিসেন নিনা কাটাকাটি বেশি দিছেন আরো মাশাআল্লাহ দেখছেন হুজুররা সব মহর দেয় ভাই আমার বিয়েতে মহর ছিল সম্ভবত পঁচিশ হাজার না পঁয়ত্রিশ হাজার জি ও আমার বিয়ে অনেক আগে আমার বিয়ে সতেরো আঠারো বছর হয়ে গেছে যাই হোক কেমনে বেশি ভাই পঁয়ত্রিশ হাজার যদি তখন হয় এখনকার কত দেড় লাখ এক লাখ এর বেশি নাকি যাই হোক বাবারা ভাইরা বিশেষ করে মেয়ের বাবাদেরকে বলছি নবী আলি সরতাম বলেছেন বরকতময় মহর উত্তম মহর নেহামাজ সেদাক সবচেয়ে উত্তম মোহর হলো আইসারুহু যে মহরটা সবচাইতে সহনীয় হয় সহজ হয় পরিশোধ করা দেখেন ধরলেন দশ লাখ টাকা দশ পয়সা আপনার মেয়ে পাইলো না এ করে করে লাভটা কি বলেন তার চাইতে এমন যেটা আপনার মেয়ে পাবে এবং ছেলের জন্য আদায় করা কি হবে সহজ হবে আমি বিভিন্ন জায়গায় বলি যদি অনেক বেশি মহর ধরে ফেলছে আগে কিছু বলতে পারেন নাই তাহলে এখন স্ত্রী বরাবর দরখাস্ত লিখবেন বরাবর মোহতারামায় স্ত্রী বিষয় মহর কমিয়ে দেওয়ার আবেদনপত্র যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি আপনার হতবাকা স্বামী আমার বিয়ের সময় এত মোটা অঙ্কে মোহর ধরা হইয়াছিল আমি ইহা কোনোভাবেই আদায় করিতে সক্ষম নই বিধায় আপনি অনুগ্রহ করে আমার মহর কমাইয়া দিয়া বা কিস্তিতে পরিশোধ করবার সুযোগ দিয়া বাধিত করিবেন ভাইরা বলেছি এটা একেবারে দরকার কোনো কথা নাই শুধু বোঝার জন্য বললাম কিন্তু বইয়ের কাছে নরম হয়ে যারা ফেসে গেছে আগে বাগে তারা এখন ফুসলাইয়া ফাসলে উদ্ধার হওয়ার চেষ্টা করেন আর যারা এখনো বিয়ে শাদি করেন না যুবক পোলা পায়েন সাবধান হয়ে যান যেই শ্বশুরে দশ লাখ বিশ লাখের নিচে মেয়ে দিবে না ওই শ্বশুর দ্বারা কাছে যায় না উনি ওনার মেয়ে নিয়ে কই যায় দেখা যাক মনে রাখবেন মনে রাখবেন টাকা পয়সা কখনো সংসার টেকাতে পারে আমাদের বাপ চাচারা যারা ছিলেন মুরব্বীরা যারা অনেক সিনিয়র বয়সে যাদের বয়স ষাটের উপরে পঞ্চান্নর উপরে পঁয়ষট্টি এরকম এ লোকগুলোর খোঁজখবর নিয়ে দেখেন মহর দশ টাকা ছিল বিশ টাকা ছিল পঞ্চাশ টাকা ছিল একশো টাকা ছিল আপনি বলবেন তখনকার একশো টাকা অনেক টাকা ঠিক আছে বুঝলাম অনেক টাকা তাই বলে তখনকার একশো টাকা এখনকার তিরিশ লাখ টাকা তো না এত বেশ কম তো না তো ওই একশো টাকার বিয়ে যা দেখেন ষাট বছর পঞ্চাশ বছর টিকছে চল্লিশ বছর টিকছে আসে না নাই শুধু টিকছে তা না এমন টিকা টিকছে যে একদম সুপারগুলোর মতো মেড ইন জাপানের মতো মোহব্বত আছে না নাই আর যুবকরা এখন মেয়ের বাপরা বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ মহর ধরে ওই ছেলের পেটে পাড়া দিলে দশ হাজার টাকা বাইর হবে না কিন্তু মহর ধরে কত আপনার তিরিশ লাখ টাকা মহর যদি লাগে তাহলে ওই গরিবের ছেলে কাছে কেন বিয়ে দেওয়ার কথা বলছেন আপনি আপনার সেখানে যাওয়া উচিত না সব ডাকায় ঠিকই বলছে ভাইর আমার এই কাজটা করবেন না এখন বিয়ে ঘরে ঘরে ভেঙে যাচ্ছে ঠিক না বে ঠিক দাম্পত্য জীবনের শান্তি বলতে কিছু আপনি তিরিশ লাখ ধরলে আপনার মেয়েকে ছেড়ে সে যেতে পারবে না আপনি তাকে আটকাইলেন এই বিয়ের মহরটা এরকম ফালতু উদ্দেশ্যে আল্লাহ তালা নির্ধারণ করেন নাই বরং বিয়ের মহরটা স্ত্রীর প্রাপ্য যতটুকু সে দিতে পারবে ততটুকু ধার্য করবেন এবং পুরোটা দিয়ে দিবেন খবরদার ছেলেরা কিন্তু এই ফান্দে পা দিবেন না দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ বললে বলবেন যে আমার সামর্থ্য এটা আছে এর বাইরে নেই আমার নিজের বিয়েতেই আমার মামার শ্বশুর আরো অনেকে ছিলেন মারা গেছেন আল্লাহ তালা আমাদেরকে জানাতে করুক একটু বলাবলি করতেছিলেন যে মোড়ামোড়ি করতেছিলেন আমি বললাম না আমি এর বেশি দিতে পারবো না আমার এটার ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ এর বেশি আমি দিতে পারবো না সাফ কথা আমি পুরোটা দিয়ে দিয়েছি এবং যত হুজুর আছে খোঁজ করে দেবো সব হুজুররা দিয়ে দিয়েছেন এই মামলার বেশিরভাগ আসামি হলো এই বিশ লাখ তিরিশ লাখ পাটিয়ালা লোকেরা বিশ টাকাও দেওয়ার খবর নাই ধরে রাখছে কত বিশ লাখ মেয়ের বাবারা আপনারা কিন্তু আল্লাহর কাছে জবদ্দিই করতে হবে বিয়েটাকে সহজ করেন আপনার মেয়ের সুখ শান্তি এই মহরের বড় ফিগারের মধ্যে নিহিত হতে পারে না